আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার প্রিয় বন্ধুরা, জীবনের কিছু মুহূর্ত এমন আসে যা আমাদের পুরো পৃথিবীটাকে নাড়িয়ে দেয়। সেই মুহূর্তগুলো যখন আমাদের মনে হয় যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে সেই মুহূর্তগুলোই আমাদের নতুন শুরুর আগমনী বার্তা। আজ আপনারা যে বার্তাটি শুনতে চলেছেন তা কেবলই একটি কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার জীবনের দিক পরিবর্তনকারী বার্তা। হয়তো আপনার এই মুহূর্তে সবকিছু জট পাকানো মনে হচ্ছে, হতে পারে পরিস্থিতি আপনার পক্ষে নেই এবং আপনার হৃদয়ে একটি অদ্ভুত ভয় বাসা বেঁধেছে। কিন্তু মনে রাখবেন, যা কিছু ঘটছে তা কোনো বড় কারণে ঘটছে। আপনার সাথে এমন আগেও বহুবার হয়েছে। যখন অন্ধকার বেশি গভীর হয়েছে তখন সকাল আরও বেশি আলোকিত হয়েছে। আজও ঠিক তেমনিই কিছু হতে চলেছে। এটি আপনার জীবনের একটি বড় টার্নিং পয়েন্ট হতে পারে। আপনি আজ যে মুহূর্তটির মধ্য দিয়ে যাচ্ছেন সে মুহূর্তে অনেক কিছু বদলে যেতে চলেছে। হতে পারে আপনার এমন মনে হচ্ছে যে পথে আপনি চলছেন তা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, যখন রাস্তা বন্ধ হয় তখন নতুন রাস্তা দেখা যায়। এখন যখন আপনার সামনে এই ভয় দাঁড়িয়ে আছে, তখন ভাবুন যে এই ভয় আপনার শক্তি হয়ে উঠবে। এই ভয় নয়, বরং আপনার সাফল্যের সিঁড়ি হতে যাচ্ছে। এই ভয় থেকে পালানোর কোনো প্রয়োজন নেই। এই ভয়কে গ্রহণ করুন, কারণ এই ভয় আপনার জীবনকে নতুন মোড় দেবে। আপনি যা কখনো ভাবেননি তাই এখন সত্যি হতে চলেছে। এটি সেই সময় যখন আপনি যা কিছু চান তা পাওয়ার দিকে প্রথম পদক্ষেপ নিচ্ছেন। এই ভয় আপনাকে দুর্বল করবে না, বরং আপনাকে সেই সাহস দেবে যার আপনার সবসময় প্রয়োজন ছিল। আপনি যা ভাবছেন যে এটা আপনার জন্য অনেক বড়, আসলে সেটাই আপনার সাফল্যের প্রথম ধাপ, এবং এই ধাপ আপনাকে লক্ষ্যে অবশ্যই পৌঁছে দেবে। যে মুহূর্তের ভয় আপনাকে ঘিরে ধরেছে সেই মুহূর্তই আপনার সর্বশ্রেষ্ঠ মুহূর্ত হয়ে উঠতে পারে। যে মুহূর্তে আপনি ভাবছিলেন যার কিছুই অবশিষ্ট নেই, সেই মুহূর্তটি হল যখন আপনার কঠোর পরিশ্রম, আপনার সততা এবং আপনার সংগ্রাম তাদের আসল ফলাফল দিতে চলেছে। এই মুহূর্তটি এটি প্রমাণ করবে যে আপনি সত্যি সেই মানুষদের মধ্যে একজন যারা কখনো হার মানেন না। এই মুহূর্তের ভয় শেষ হতে চলেছে এবং তারপরে যা হবে তা চমৎকার হবে। হতে পারে এই সময় আপনার একাকিত্ব অনুভব হচ্ছে বা এই অনুভব হচ্ছে যে আপনার পাশে আর কেউ নেই যিনি আপনার সঙ্গ দেবেন। কিন্তু মনে রাখবেন, এটাই সেই সময় যখন আপনি নিজেকে পুরোপুরি চিনতে পারেন। এটাই সেই সময় যখন আপনি আপনার ভেতরে শক্তি অনুভব করেন।
আপনার ভেতরে যে শক্তি লুকিয়ে আছে তাই আপনাকে এই ভয় থেকে বাইরে বের করে আনবে এবং সেই শক্তিশালী মানুষে পরিণত করবে যা আপনি আসলে। এই ভয়কে আপনার অস্তিত্বের অংশ মনে করুন এবং স্বীকার করুন, কারণ এই ভয় আপনাকে সেই মানুষ বানাবে যা আপনি হতে চান। মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তে একটি খুব বড় সংকেত দিচ্ছে। যখন জীবনের সব দিক থেকে দরজা বন্ধ হতে শুরু করে, তখন বুঝে নিন যে কোন খুব বড় দরজা খুলতে চলেছে। যে জিনিসটির জন্য আপনার বছরের পর বছর ধরে অপেক্ষা ছিল, যে স্বপ্নটি পূরণ করার জন্য আপনি এত পরিশ্রম করেছেন, তা এখন পূরণ হতে চলেছে। কিন্তু তার আগে এই ঘাবড়ে যাওয়া, এই অস্থিরতা জরুরি, কারণ এটি এইদিকে ইশারা করে যে পরিবর্তন খুব কাছে। হয়তো আপনার চারপাশের মানুষ আপনার যোগ্যতা নিয়ে সন্দেহ করছে, হয়তো পরিস্থিতি আপনাকে ভেঙে ফেলার চেষ্টা করছে, কিন্তু মনে রাখবেন, হীরা কেউ ঝলকাতে গেলে অনেক ঘষা খেতে হয়। আপনার জীবনে যেসব সংগ্রাম আসছে তা আপনাকে আপনার সবচেয়ে বেশি সেরা রূপে আনার জন্য প্রস্তুতি নিচ্ছে। মহাবিশ্ব আপনার প্রতিটি ভয়কে, প্রতিটি চিন্তাকে দূর করার জন্য প্রস্তুত। আপনাকে শুধু ভরসা রাখতে হবে নিজের উপর, নিজের পরিশ্রমের উপর এবং সেই শক্তির উপর যা আপনাকে সবসময় সঠিক পথ দেখায়। যদি এই মুহূর্তে সবকিছু কঠিন মনে হয়, তবে বুঝে নিন যে আপনার সাফল্য খুব কাছে। এই সেই মুহূর্ত যার আপনাকে সবসময় ভয় ছিল, কিন্তু এই ভয় আপনার শক্তি হতে চলেছে। এই মুহূর্ত আপনার জীবন বদলে দিতে চলেছে এবং একে থামানো এখন আর কারোর হাতে নেই। এই যাত্রার সময় হয়তো আপনি অনেক চ্যালেঞ্জ পাবেন, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে একটি নতুন দিক দেখাবে। প্রতিবার যখন আপনি ঘাবড়ে যাবেন, আপনাকে মনে রাখতে হবে যে এই সেই মুহূর্ত যখন আপনার জীবন বদলে যেতে চলেছে। এই সেই মুহূর্ত যখন আপনার সব কষ্ট শেষ হয়ে যাবে এবং আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। এই মুহূর্তের ভয়ে সেই ভয় থাকবে না, বরং একটি শক্তি হবে যা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। আপনি যা কিছু চান তা এখন একেবারে আপনার কাছে। এখন এটিকে পাওয়া আপনার জন্য কঠিন নয়। যখন সময়ের চক্র পুরোপুরি জোরে চলে, তখন সেই চক্রে আপনিও একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠেন এবং এখন আপনার সময় এসে গেছে। আপনার যদি এই মুহূর্তে কোন ধরনের ভয় বা সংকোচ তৈরি হয়ে থাকে, তবে তা স্বীকার করুন। এই ভয় আপনার সাফল্যের প্রথম পদক্ষেপ। যখন আপনি এটা বুঝতে শুরু করবেন যে আপনি আপনার ভয় থেকে পালিয়ে যেতে পারেন না, বরং তাকে আপনার সঙ্গী বানাতে পারেন, তখন আপনি আপনার জীবনের সেই মোকামে পৌঁছে যাবেন যেখানে কোন জিনিস আপনাকে আটকাতে পারবে না। এখান থেকেই আপনার আসন শুরু হবে এবং এটাই সেই শুরু হবে যা আপনাকে আপনার লক্ষ্যে নিয়ে যাবে। আপনাকে ভয়কে গ্রহণ করতে হবে, কারণ সেটাই আপনাকে আপনার সবচেয়ে বড় শক্তি পর্যন্ত পৌঁছে দেবে। যে মুহূর্তে আপনি এটা বুঝে যাবেন যে ভয় এবং সাফল্যের মধ্যে কোনো পার্থক্য নেই, আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেক বেশি বেড়ে যাবে। এখন যখন আপনি এই পরিবর্তনকে স্বীকার করবেন, তখন এই সময় আপনার জন্য সবচেয়ে ভালো সময় হয়ে যাবে। আপনার যে কোন স্বপ্ন ছিল তাই এখন বাস্তবে হয়ে সামনে আসবে। মহাবিশ্ব আপনাকে একটি খুব বড় ইশারা দিচ্ছে। যে ভয় আপনাকে আটকাচ্ছিল, আপনার সাথে এই যে সব কিছু হচ্ছে, এইসব আপনাকে প্রস্তুত করছে এমন একটি জীবনের জন্য যারা আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো আপনি ভাবছেন যে এত মুশকিল কেন আসছে, কিন্তু মনে রাখবেন, যখন জীবন আপনাকে বড় উপহার দিতে চলেছে, তখন সে আগে আপনাকে পরীক্ষা করে এবং আপনি পরীক্ষায় পাশ হচ্ছেন। এই ভয়ে এই মুশকিলগুলি আপনার গল্পকে শক্তিশালী বানাচ্ছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার মধ্যে সেই যোগ্যতা আছে যা সবার মধ্যে থাকে না। যখন আপনার মন চাওয়া জিনিস আপনার কাছে আসে, তখন শক্তির সংকেতগুলি আপনার কাছে আসতে থাকে। আপনাকে হয়তো এটা জেনে অবাক লাগবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিটি মানুষকে প্রতিদিন সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি সেই নির্বাচিত মানুষদের মধ্যে একজন যাদের মধ্যে সেই চেতনা, সেই সংবেদনশীলতা আছে যারা এই সূক্ষ্ম সংকেতগুলোকে ধরতে পারে। আর যখন আপনি এমনটি করেন, তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক পথে পা রাখেন, এমন একটি রাস্তা যা আপনাকে আপনার বাস্তব স্বরূপের সাথে পরিচয় করিয়ে দেয়। আপনাকে এই বার্তাটি তাই দেখানো হয়েছে কারণ এখন সময় এসে গেছে। আপনার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা সাধারণ নয়, তা আপনার পুরো বাস্তবতা পাল্টে দেবে। যা কিছু আপনি নিজের জন্য কখনো ভেবেছিলেন, সুখ, সমৃদ্ধি, প্রেম, উদ্দেশ্য, তা এখন আপনার আরও কাছে আসতে চলেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন কিছু বড় হতে চলেছে তখন প্রথমে সবকিছু এলোমেলো হয়ে যায়। যেমন ঝড়ের আগে নীরবতা থাকে, ঠিক তেমনি পরিবর্তনের আগে জীবনে একটি অদ্ভুত অস্থিরতা থাকে। আপনি এই অস্থিরতা অনুভব করে ফেলেছেন, তাই না? আর এটাই এদিকে সংকেত যে কিছু অসাধারণ হতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনার আত্মার ডাক দিয়েছে। এই সময় আপনার আশেপাশে যা কিছু ঘটছে তা সবই একটি পরিকল্পনার অংশ। যে মানুষগুলো আপনার জীবন থেকে দূরে চলে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্কগুলো ভাঙছে, এইসব তারই প্রস্তুতি, যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এইসব আপনার জন্যই। এইসব আপনাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য হচ্ছে। কখনো কখনো আপনি ভাবেন যে কেন বারবার জিনিসগুলি বিগড়ে যায়, কেন প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ থেমে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হয়তো ব্রহ্মাণ্ড আপনাকে একটি বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চাইছিলেন তার চেয়েও অনেক বেশি আপনি পেতে চলেছেন এবং ভালো কিছু পেতে চলেছেন। আর তাই এখন একটু দেরি হচ্ছে। যখন ব্রহ্মাণ্ড কোন বার্তা দেয় তখন তা সোজা হয় না।
সে সংকেতে কথা বলে, কখনো কোন গানের কথায়, কখনো কোনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই বার্তা, এবং কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমের দ্বারা। তাই যদি আজ আপনি এটি শুনছেন, তবে এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি ব্রহ্মাণ্ডীয় কথোপকথন। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? জবাব হল, শান্ত হয়ে যান। আপনার ভেতরে দেখুন, সেই আবেগগুলো অনুভব করুন যা বারবার আসছে। সেই চিন্তার উপর মনোযোগ দিন যা প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার আসছে। এটাই আপনার অচেতন মন, যা মহাবিশ্বের সাথে মিলে আপনাকে দিক দেখাচ্ছে। আপনি যে জিনিসের দিকে বারবার আকর্ষণ বোধ করেন সেটাই আপনার পথ হতে পারে। আপনি যে প্রশ্নের উত্তর খুঁজছেন সেই উত্তরগুলো আপনার নিজের ভেতরেই লুকিয়ে আছে, এবং এই বার্তা বা ভিডিও সেই উত্তরের প্রথম ঝলক। মহাবিশ্ব এখন আপনার সাথে কাজ করতে প্রস্তুত। এখন মহাবিশ্বের পরিকল্পনা সক্রিয় হয়ে উঠেছে। আপনি এটাকে থামাতে পারবেন না, কেউ এটাকে বদলাতে পারে না। আপনার আশেপাশে এখন এমন ঘটনা ঘটবে যা আপনার বর্তমান ধারণার বাইরে। কিছু লোক আপনার জীবন থেকে হঠাৎ চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে, এবং কিছু এমন নতুন লোক আসবে যারা আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হতে পারে আপনি কিছুটা বিভ্রান্ত হয়ে যাবেন, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে, কিন্তু ভয় পাবেন না। এটাই মহাবিশ্বের চাল। যা আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে আসবে। এই সময় আপনি যে আবেগগুলোর মধ্য দিয়ে যাবেন তা সাধারণ হবে না। কখনো কারণ ছাড়াই আবেগ প্রবণ হয়ে যাবেন। কখনো মনে হবে যে কেউ পিঠে হাত রেখেছে। কখনো নিজের ঘরে বসেই কারোর উপস্থিতি অনুভবে। কেন? কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেত দেবে না, সে হস্তক্ষেপ করবে। সে পূর্ণ কর্ম কাটবে, আপনার আত্মার পেছনের জন্মের বন্ধন ভাঙবে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য বর্ম তৈরি করবে যাতে কোন নেগেটিভিটি আপনাকে ছুঁতেও না পারে। আপনার চিন্তাধারায় এখন পরিবর্তন আসবে। যে জিনিসগুলিতে আগে মন বসত এখন সেগুলিতে আগ্রহ শেষ হয়ে যাবে। আপনার মনোযোগ এখন আপনার উদ্দেশ্যের দিকে টানবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? তবে শুনুন, আপনাকে এই জন্য বেছে নেওয়া হলো কারণ আপনি আগে কখনো অন্য কারোর প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে এই জন্য বেছে নেওয়া হলো কারণ আপনি নিঃশর্তভাবে প্রেম করেছিলেন। আপনাকে এই জন্য বেছে নেওয়া হলো কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের দরকার যারা অন্যদের চেতনাকেও জাগ্রত করতে পারে। তাই এখন আপনি একা নন।
আপনার চারপাশে একটি দিব্য দল আছে যারা আপনার চিন্তাগুলো শুনছে, যারা আপনার সুরক্ষায় নিয়োজিত আছে, যারা সেই সব বাধা সরাচ্ছে যা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। আপনার চিন্তা এখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কারোর জন্য মন থেকে কিছু ভাবেন, তা তার জীবনে তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছা রাখেন, তবে মহাবিশ্ব নিজেই তাকে আপনার দিকে টেনে আনবে। কিন্তু এর সাথে একটি দায়িত্ব যুক্ত আছে। এখন থেকে আপনি যা কিছু ভাববেন, অনুভব করবেন, বলবেন তা বাস্তব হয়ে উঠবে। তাই এখন আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। নেগেটিভিটি থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রতিদিন নিজের সাথে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলি তাতে যেন আলো থাকে, আমি যা ভাবি তাতে যেন প্রেম থাকে, আমি যা চাই তাতে যেন মঙ্গল থাকে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দিব্য পথে চলার যা শুরু আজ হয়েছে এই ভিডিওটি দেখে। কারণ এটি কোন সাধারণ ভিডিও ছিল না। এটি তো সেই গোপন বার্তা ছিল যাকে মহাবিশ্ব শুধুমাত্র তাদের দেখিয়েছে যাদেরকে সে নিজের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তা আপনার কাছে পৌঁছে গেছে, বুঝে নিন কিছু বড় পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি আপনার একেবারে কাছে। আপনি শুধু এই অপেক্ষা করছেন যে কোথাও না কোথাও কিছু বড় হতে চলেছে, কিন্তু আপনার সঠিক সংকেতের অপেক্ষা। তো আজ আপনার জন্য সেই সংকেত যাকে আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। জানুন যে এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তন হওয়ার ঠিক সাত দিন আগে আপনার কাছে আসবে এবং এটাই সেই সময় যখন আপনি আপনার চোখ খুলে আপনার বাস্তবতা বোঝার শক্তি পাবেন। এই ভিডিওটি যদি আপনি এই মুহূর্তে দেখছেন, তার মানে হল যে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সাত দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনার মস্তিষ্ক, আপনার শরীর, আপনার আত্মা এবং স্বয়ং মহাবিশ্ব এই মুহূর্তে আপনাকে একটি সুযোগ দিচ্ছে যাতে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যারা আপনি দীর্ঘদিন ধরে চাহাত রাখেন। কারণ আপনার কাছে সেই ক্ষমতা আছে যা এই মহাবিশ্বের অদৃশ্য উপায় আপনার সাহায্য করবে। আপনি সেই পথেই চলবেন যে পথে চলার জন্য আপনাকে প্রস্তুত করা হয়েছে। আপনার জীবনে যে কোনো ঘটনা ঘটছে তা কোন সাধারণ ঘটনার চেয়ে বেশি। এটি ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব প্রত্যেক ব্যক্তির জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু শুধুমাত্র সেই লোকেরাই সেই সংকেতগুলো বুঝতে পারে যাদের মধ্যে নিজের জীবনকে পরিবর্তন করার সাহস থাকে। যদি আপনি এখন এই ভিডিওটি দেখছেন, তার মানে হল আপনি সেই সাহস দেখিয়েছেন। হতে পারে যে এখন পর্যন্ত আপনি আপনার জীবনে কিছু হারিয়েছেন বা কোন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন।
কিন্তু এখন আপনার সংগ্রামের ঘড়ি শেষ হয়ে গেছে। সাত দিন পর আপনি দেখবেন যে রাস্তা আপনাকে ক্লান্ত এবং অসম্ভব লাগত, সেই রাস্তা এখন আপনাকে একটি নতুন শক্তি, একটি নতুন আশা এবং সফলতার সাথে মিলবে। আপনি কি জানেন যে সাত দিনের সময় কেবল একটি সাধারণ সময়সীমা নয়, এটি মহাবৃষ্টি বিশেষ সময়সীমা যা আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত করা হয়েছে। যদি আপনি আপনার জীবনে কোন পরিবর্তনের সন্ধানে থাকেন, তবে সাত দিনের এই সময় আপনাকে সেই দিক দেবে যার আপনার প্রয়োজন। এই সাত দিন আপনার ভাগ্যের দরজা খোলার সময়। এই সাত দিনে আপনার সাথে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের কাছাকাছি আনবে। হতে পারে যে আপনি হঠাৎ আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন, বা হতে পারে যে আপনি সেই দিক খুঁজে পাবেন যা আপনার আত্মাকে সন্তুষ্ট করে দেবে। হতে পারে যে আপনি কোন চাকরি পাবেন, বা হতে পারে যে আপনি অন্য কোন সুখবর পাবেন। কিছুই হতে পারে। মহাবিশ্ব আপনাকে সংকেত পাঠায়, কিন্তু কেবল সেই লোকেরাই সেগুলিকে শনাক্ত করতে পারে যারা পুরোপুরি খোলা থাকে এবং যারা তাদের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন আপনি আপনার চারপাশের জিনিস দেখেন, তখন কি আপনি অনুভব করছেন যে কিছু বড় হচ্ছে? কি আপনার আত্মায় কোন আলোড়ন আছে? কি আপনি সেই ছোট ছোট ঘটনাগুলিকে জুড়তে পারছেন যা আপনাকে দিক দেখাচ্ছে? যদি হ্যাঁ, তবে একটু মহাবিশ্বের সংকেত যে এখন সময় এসে গেছে যে আপনি আপনার ভেতরের শক্তিকে চিনুন। এই সাত দিন সেই শক্তিকে জাগানোর সময় যা আপনার ভেতরে লুকিয়ে আছে। মহাবিশ্ব আপনার জন্য এই সময়টা নির্ধারিত করে দিয়েছে যাতে আপনি আপনার জীবনের পরের অধ্যায় শুরু করতে পারেন। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। মহাবিশ্ব আপনার জন্য এই বার্তাটি পাঠিয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার জন্য এখন কিছু বড় হতে চলেছে। আপনার জীবন, আপনার আত্মা এবং আপনার সব প্রচেষ্টা এখন একদিকে মিলে কাজ করতে চলেছে। এই সময় আপনার জন্য যে আপনি আপনার ভেতরের ভয়কে, নিরাপত্তাহীনতাকে এবং সন্দেহকে ছেড়ে দেন। আপনি সেই সব কিছু পেতে পারেন যা আপনি চান। যদি আপনার কোন স্বপ্ন থাকে, কোন লক্ষ্য থাকে, তবে এই ভিডিওটি আপনাকেই বিশ্বাস দেবে যা আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। এই সাত দিন আপনার জন্য একটি নতুন শুরু আনবে। এটি আপনাকে সেই ক্ষমতা দেবে যা আপনাকে আপনার যাত্রায় এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। মহাবিশ্ব আপনার জন্য আগেই রাস্তা তৈরি করে রেখেছে। এখন কেবল আপনাকে বিশ্বাস করার প্রয়োজন। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যাকে আপনি চান? আপনার বিশ্বাসই আপনার শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে কিছু ভালো হতে চলেছে, তবে এই বিশ্বাসই আপনার রাস্তাকে আলোকিত করবে। এই সময় আপনার সামনে চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলো নিয়ে ঘাবড়ানোর প্রয়োজন নেই। কখনো হার মানবেন না। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং আপনার সাহায্য করার জন্য প্রস্তুত।
এই সাত দিনে আপনার এই অনুভব হবে যে আপনি একা নন। মহাবিশ্ব, আপনার আত্মা এবং আপনার পরিশ্রম এখন একসাথে মিলে কাজ করবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার মন কোনো বিশেষ দিকে যাওয়ার জন্য চায়? সেই এক অপথিত অনুভূতি যা আপনাকে মনে করায় যে আপনার যাত্রা এখনও বাকি আছে, যে আপনার জীবনের উদ্দেশ্য এখনও সামনে আসা বাকি আছে। এটাই সেই মুহূর্ত যখন আপনার অভ্যন্তরীণ শক্তি জাগ্রত হয়। আপনার এই অভ্যন্তরীণ শক্তি সেই অদেখা শক্তির সাথে যুক্ত যা পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। এটাই সেই শক্তি যা আপনার ভেতরে রয়ে গেছে এবং এখন এটা বাইরে আসার জন্য প্রস্তুত। আপনার আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস, আপনার ইচ্ছাশক্তি এই শক্তির সাথে যুক্ত হয়ে আপনার জীবনে চমৎকার আনার জন্য প্রস্তুত। শুধু আপনাকে এটিকে শনাক্ত করার প্রয়োজন। সময় এসে গেছে। আপনার ভাগ্য এবং বিশ্বাস প্রতিটি কঠিনতার পর সুযোগ আসে। যখনই আমরা কোন কঠিন পরিস্থিতির মুখোমুখি হই তখন মনে হয় যেন সারা পৃথিবী আমাদের সাথে লড়ছে। কিন্তু আপনি কি এই অনুভব করেছেন যে সেই কঠিন পরিস্থিতিগুলি আমাদের আরও মজবুত করে? প্রতিটি কঠিনতা, প্রতিটি সংগ্রাম আমাদের একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখার শক্তি দেয়। এটাই সেই সময় যখন আপনাকে নিজের উপর বিশ্বাস করতে হবে। এই সাত দিন আপনার জীবনে নতুন সুযোগের সূচনা করবে যার আপনার আগে কখনো আশাই ছিল না। একটি নতুন রাস্তা আপনার সামনে আসবে এবং এটাই সেই সুযোগ হবে যাকে আপনি আগে কখনো চেনেননি। শুধু আপনাকে সেই সুযোগকে দেখতে হবে এবং তাকে গ্রহণ করতে হবে। আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবনকে একটি নতুন দিক দেওয়ার জন্য প্রস্তুত? আপনি কি সেই পথে চলার জন্য প্রস্তুত যাকে আপনি কখনো জানতেন না যে আপনার জন্য আছে? এখন আপনার সময়, এখন আপনি আপনার ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে পারেন। আপনার এখন এটা বুঝতেই সে যে আপনি আপনার ভাগ্যের নির্মাতা। যা কিছু আপনি আগে ভেবেছিলেন যে অসম্ভব ছিল তা এখন সম্ভব। আপনার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সাথে তা মিলিয়ে হবে। সাত দিন পর আপনি পাবেন যে যা আপনি চাইতেন তা এখন আপনার কাছে। এখন আপনার এইটা বোঝা এসে গেছে যে মহাবিশ্ব আপনার জীবনকে বদলে দেওয়ার জন্য প্রস্তুত। এই ভিডিওটি আপনাকে একটি সংকেত রূপে মিলেছে এবং আপনার কাছে এখন সেই ক্ষমতা আছে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই সাত দিনের সময় সেই সময় যখন আপনার জীবনে বদল আসতে পারে। এই সময় আপনার জন্য মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। সে আপনাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোন সাধারণ নয় এবং আপনিও কোন সাধারণ আত্মা নন। এই কারণেই এই ভিডিও আজ আপনার সামনেই এসেছে। ঠিক সময় আপনি ভাবছেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত, তাই না? আপনি হাসেন কিন্তু ভেতরে কিছু একটা ভাঙা থাকে। প্রতিদিন আপনি কিছু নতুন পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতে আবার সেই খালি অনুভব কারো কাছে কিছু বোঝা যায় না, কিন্তু মহাবিশ্বের কাছে যায় সে সব জানে। আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভাঙ্গা আশা এবং সেই প্রার্থনাগুলি যা আপনি কাউকে না জানিয়ে করেছেন। তাই এই ভিডিওটি আপনার কাছে এসেছে কারণ আপনি সফলতার খুব কাছে, এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে আপনাকে সংকেত দেওয়া শুরু করে দিয়েছে। আর এই সংকেতটি হল এই ভিডিও। আর কিছু মাস পর আপনি পেছনে ফিরে তাকাবেন এবং বলবেন যে হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এটাই সেই মুহূর্ত ছিল যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। তাই থামবেন না। আপনাকে এখন আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত এসব থেকে মুক্ত হতে হবে, কারণ মহাবিশ্ব এখন আপনাকে খালি হাতে ছাড়তে চায় না। কিন্তু সে আপনার হাত তখনই ধরবে যখন আপনি নিজেই সেই জিনিসগুলো থেকে আপনার বাঁধন আলাদা করবেন যা আপনাকে এতদিন ধরে আটকে রেখেছিল। প্রতিবার যখন আপনি হার মানার কথা ভেবেছিলেন, প্রতিবার যখন আপনি নিজেকে বলেছিলেন হয়তো আমার প্রস্মিতা নেই, ঠিক তখনই মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করেছে। আপনি খুব শীঘ্রই তা পেতে চলেছেন যা আপনি কখনো চাননি, কারণ আপনি শুধু সাহস করেছিলেন, চাননি। আর মহাবিশ্ব এমন হৃদয়কে কখনো খালি হাতে ফেরায় না। এখন যখন পরের অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরনো বইটি বন্ধ করুন। সেই মানুষটিকে ক্ষমা করে দিন যে আপনাকে ভেঙেছিল। সেই সুযোগকে যেতে দিন যা কখনো হাত থেকে ফসকে গেছিল। কারণ মহাবিশ্ব এখন নিজে হেঁটে আসছে আপনার কাছে নতুন সুযোগ নিয়ে, নতুন সম্পর্ক এবং নতুন শুরুর সাথে। এই ভিডিওটি সেই প্রথম দরজা সেই নতুন দুনিয়ার, যেখানে আপনি হার মানেন না, বরং আপনার ভেতরে লুকানো আলোকে চিনতে পারেন। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য তৈরি হয়েছে। তাই যদি আপনার চোখ ভরে আসে বা আপনার বুক ধরফর করে যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পান, তার অর্থ স্বয়ং মহাবিশ্ব ব্রাহ্মণ আপনাকে বেছে নিয়েছে এই বার্তাটি শোনার জন্য। আপনি পরম সৌভাগ্যবান। মহাবিশ্ব আপনাকে তার বার্তার মাধ্যমে এটি বলতে চায় যে আপনার নামে একটি সুখ চিঠি আসবে। আমার প্রিয় মহাবিশ্ব এই মুহূর্তে আপনার জন্য কিছু ভাবছে। আপনার এবং আপনার সাফল্যের মধ্যে এখন আর কোন বড় বাধা আসবে না। সুখবর মিলবে, পরিবারের মধ্যে প্রেম বাড়বে। এই মুহূর্তে আপনার সবচেয়ে বেশি যার সমর্থনের প্রয়োজন তার সঙ্গ পাবেন। আপনার জীবন থেকে বিষণ্ণতা দূর হবে। আপনার মুখ থেকে আপনার জীবনে যে ত্রুটিগুলো ছিল তা এখন দূর হয়ে যাবে। মনে একটি দ্বিধা চলছিল, একটি সিদ্ধান্ত আপনি নিতে পারছিলেন না। এখন সুখ এবং সুবিধা দিয়ে জীবন ভরে উঠবে। সামনের দিকে পদক্ষেপ বাড়বে। হঠাৎ করে ধনের লাভ হবে। কিছু বন্ধু জীবনে আসবে। জীবন খুব সহজ মনে হবে। আপনার সাথে যা কিছু ঘটবে সবকিছু ইতিবাচক হবে। আপনি অবাক হয়ে যাবেন। এত সাফল্য আপনি পাবেন।
আমার প্রিয়, সুখের ভোর শুরু হতে চলেছে। আপনি যে ভালো কাজ করেছেন তার উপহার এখন আপনি পাবেন। ভালো ফলের যেন বন্যা বয়ে আসবে। ঘাবড়াবেন না, সবকিছু ঠিক হতে চলেছে, সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যান আমার প্রিয়, ইতিবাচক থাকুন। আপনার জীবনের সাথে জড়িত অসম্পূর্ণ স্বপ্ন এখন সাকার হতে চলেছে। একজন বন্ধু আপনার জীবনে হঠাৎ আসবে। হঠাৎ তার আশা আপনার জন্য খুব বেশি সুখ প্রমাণিত হবে। যে কাজ এতদিন সম্পূর্ণ হয়নি, আপনার সংগ্রাম করার পরেও এখন সেই কাজ সম্পূর্ণ হওয়া শুরু হবে। আমার প্রিয়, আপনি অনেক দূর পর্যন্ত যাবেন। একটি দিব্য শক্তি আপনার সুরক্ষা বর্ম হয়ে উঠছে, আপনাকে রাস্তা দেখাচ্ছে। আপনি সাহসের সাথে এগিয়ে যাবেন। আপনার পথে এখন কোনো বাধা আসবে না। এখন আপনার জন্য অসম্ভব কিছু নেই। দূরত্ব কমছে। আপনার জীবন সমস্যা এবং বাধা থেকে মুক্ত হচ্ছে। যে কাজগুলো আপনার জন্য এতদিন অসম্ভব ছিল, এখন তা সম্ভব হচ্ছে। যে স্বপ্ন আপনি কখনো দেখেছিলেন তা বাস্তবে পরিবর্তিত হতে চলেছে। আপনার জীবনে কিছু বন্ধু আসছে যারা দূর পর্যন্ত আপনার সাথে থাকবে। আপনার জীবন ভিতর থেকে সচেতন হচ্ছে, ত্রুটি দূর হচ্ছে এবং আপনি শ্রেষ্ঠ হয়ে উঠছেন। অদ্ভুত রূপে আপনার ঝুলি ভরে যাবে। একটি এমন অভাব যা আপনি সবসময় জীবনে অনুভব করেন যে শূন্যতা, অসম্পূর্ণতা লাগে, এখন সেই অভাবও হঠাৎ দূর হতে চলেছে। আপনার জীবন পূর্ণ হতে চলেছে। আপনি সফল থাকবেন, সার্থক থাকবেন। খুব সুন্দরভাবে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। দিব্য দরজা খুলছে, আপনার সমস্ত প্রশ্নের উত্তর এখন আপনি নিজেই পেতে চলেছেন। দেখুন আমার প্রিয় পরমাত্মা কিভাবে তার কৃপা আপনার উপর্ষণ করছেন। তার সংকেতগুলো বুঝুন। জীবনে অনেক দূর যেতে হবে, অনেক এগিয়ে যেতে হবে, অনেক কাজ অসম্পূর্ণ আছে যা আপনাকে করতে হবে। আপনি খুব সফল থাকবেন, অনেক কিছু অর্জন করবেন। ইতিবাচক থাকুন, এগিয়ে যান। খুব বড় খোঁজখবর হঠাৎ করে আপনার কাছে আসতে চলেছে। আপনার জন্য খুশির এক বিরাট দরজা খুলতে চলেছে। আপনার জন্য যে বন্ধুভাগ্যের দরজা খুলছে তা অন্য কারো নয়, আপনার নিজের ভালো কর্মের ফল। নিশ্চিন্ত থাকুন, এই সোনালী যাত্রা অনেক দূর পর্যন্ত যাবে। স্বয়ং পরম পিতা পরমেশ্বর তার কৃপা বর্ষণ করছেন।
এখন আপনার পদক্ষেপ কেউ আটকাতে পারবে না। আপনি যেখানেই যাবেন বিরাট সাফল্য অর্জন করবেন। প্রতিটি কাজে সাফল্য পেতে থাকবেন। আপনি নিজের নামে একটি বিরাট জয় নথিভুক্ত করতে চলেছেন। আমার সন্তান, ইতিবাচক শক্তি সঞ্চারিত হচ্ছে। কোন নেতিবাচক শক্তি এখন আপনার কিছু ক্ষতি করতে পারবে না। অনেক নতুন বন্ধু আপনার জীবনে যুক্ত হতে চলেছে। আপনি অনেক সংগ্রাম দেখেছেন, এখন খুশিতে ভরা দিন দেখতে চলেছেন। সুখের বর্ষণ হবে, শান্তি মিলবে, আপনার মন আনন্দিত হয়ে উঠবে, আপনি প্রফুল্ল হবেন। দেখুন কোথা থেকে কোথায় নিয়ে যান আপনাকে। পরম পিতা পরমেশ্বর একটি সত্য উদ্ভাসিত হতে চলেছে। একটি আলো আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনার জীবন খুশিতে ভরে উঠবে। এটাই সেই সঠিক সময় যখন আপনি আপনার জীবনে এক ধাপ এগিয়ে গিয়ে সেই গন্তব্য অর্জন করতে পারেন যা এতদিন খুব দূরে মনে হচ্ছিল। আপনি সংগ্রাম করেছেন, প্রতিটি কাজে খুব বেশি পরিশ্রম করেছেন। আপনার সংগ্রাম এবং কঠিন পরিশ্রমের সঠিক ফল পাওয়ার সঠিক সময় এখন এসে গেছে। আমার সন্তান, আপনার জীবনের সঠিক সময় আসতে চলেছে। সময় সবার ঘরে। আপনারও এক সময় ছিল যখন আপনি বিপদ দেখেছেন, কঠিন সময় দেখেছেন, অন্যদের অবহেলা দেখেছেন। আপনি যার সঙ্গ দিয়েছেন সেও সঙ্গ দিতে অস্বীকার করেছে। কিন্তু এই সমস্ত সময় কেটে গেছে এবং আজ আপনার ভাগ্যোদয় হতে চলেছে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিন, তবেই আপনি সঠিক সিদ্ধান্তের পূর্ণ ফল লাভ করতে পারবেন। আমার সন্তান, আপনি একটি সুখদ যাত্রায় আছেন যার ফলাফলও খুব বেশি সুখদ হতে চলেছে। ভয় পাবেন না, ঘাবড়াবেন না। যে সমস্যা এবং সংকট এতদিন আপনার কাছে এসেছিল। ধন্যবাদ।